আরে এ লতা, আমার মেয়েটারে একটু ধর দেখিনি, খালি কাঁদে আর পায়ে পায়ে জড়ায়। এই করে কি আর ইট বওয়া যায় বল? এই মেয়ে বুঝল নি রে যে ওর মা গতর নাড়িয়ে কাজ না করলে দিনের শেষে দুমুঠো সেদ্ধ ভাত জুটবে না। লতা বোঝে রোকেয়ার দুঃখ। রোকেয়া মেয়েটাকে কোলে নিয়ে টিকিট দেয় লতা। কটা ইট বইছে সেটা অনুযায়ী তার উপর ছোট ছোট টিকিট হয় বিভিন্ন রঙের। ইট বয়ে আনা লোকেদের সেই মতো টিকিট দিতে হয় লতা তাকে। যেমন দশটার উঠোবে ঠিক নির্দিষ্ট জায়গায় রাখলে লাল টিকিট, আটটা আনলে হলুদ, এই রকমে। এই ইট ভাটার বেশিরভাগ মানুষ হতদরিদ্র, কায়িক পরিশ্রম করে তারা নিজেদের পেট চালায়। একটু বড় হতেই ছোট ছোট ছেলে মেয়েরাও বাবা মায়ের সাথে ইট কাটে, কাদা বয়ে নিয়ে যায়, ইট সাজায়। ভোরবেলায় লতা এসে দেখে কুলিদের বস্তির উনুনের ধোঁয়া উঠছে, কুলির বউগুলো রান্না বসিয়েছে। একটু পরে সকাল হতেই তো কাজে লাগে পড়তে হবে তাদের। ছোট ছোট বাচ্চাগুলো ঠান্ডায় কাঁপে, ধুলো মাটি নিয়ে খেলে। কয়েকজন প্লাস্টিকের কাগজ জড়ো করে আগুন জ্বালায়, তাতে আগুনের থেকে ধোঁয়াই বেশি হয়। লতা এসব দেখতে দেখতে ইটভাটার ম্যানেজারের জন্য স্টোভে ধরিয়ে চা বসায়। দুপুরে রাতে খাবারও বানায় সে। ছোট থেকে মাসির কাছে মানুষ, স্কুলের মুখ দেখেনি সে। একটু বড় হতেই লতার মাসি ঢুকিয়ে দিয়েছিল এই ইটভাটার কাজে। তখন থেকে লতা রোজগার চলে মাসি আর মাসির মাতাল ছেলের সংসার। সকাল থেকে রাত অবধি কাজ করে লতা। ঘরে ঢুকে তাও ঘরে ফিরে মাসি আর দাদার জন্য রান্নাটাও করতে হয় তাকে। লতা হাতে বেতন পায় না। মাসের শেষের পর মাসি এসেই ভাটার ম্যানেজার আর মুন্সির কাছ থেকে টাকা নিয়ে যায়। তাই লতা একটা নতুন জামা বা জুতো পরার শখও মেটে না, এমনকি মাথায় তেল শ্যাম্পু করার ইচ্ছাটুকুও পূরণ হয় না কখনো। ঠাঠা করা রোদে বসে টিকিট দেয় লতা। ওর মতো আরও কত লোক হাঁপাতে হাঁপাতে ইট কাটে, ইট বয়। লতা দুটো বোতল জল ভর্তি করে নিয়ে বসে, যাতে চেষ্টা তেষ্টা পেলে মানুষগুলো একটু জল খেতে পারে। ইদানিং লতা দেখে বাদল ওদিকে কেমন করে অবাক হয়ে তাকিয়ে থাকে। দুবার লতাও দেখেছে ওর বসার জায়গায় ওকে না দেখলে বাদল এদিক ওদিক খোঁজে। লতার মনটা কেমন উদাস হয়ে যায় যখন লম্বা কালো চেহারার বাদলের চেরা ছেঁড়া গেঞ্জির ফাঁক থেকে দেখা যায় ওর লোমশ বুকখানা, মাথার পনেরো ষোলোটা ইট নিয়ে টলমলিয়ে হাঁটতে হাঁটতেও ছেলেটা ওর দিকে তাকিয়ে হাসে। লতা ভারী লজ্জা পায়। এবার পড়ন্ত বিকেলে মাটির টিলার উপরে দাঁড়িয়ে লতা দেখছিল সূর্যাস্ত। মনটা বেশ ভালো লাগছিল ওর। দূরে জমিতে কাজ করছে মজুররা। এখন সূর্যমুখীর ক্ষেতে আলো করে আছে ফুলের দল। অস্ফুট স্বরে লতা বলছিল অপূর্ব। পিছন থেকে তখন কে যেন বলে উঠল, তোমার সূর্যমুখী পছন্দ বুঝি? চমকে উঠে লতা পেছন ফিরে দেখছিল বাদলের মুখখানা সরল এবং হাসি খুশি। বাদল ছেলেটা বেশ লাজুক, কম কথা বলে, কিন্তু খাটে বেজায়। এহেন বাদলের থেকে এমন কথা শুনে অবাক হয়ে যায় লতা। কই, কেউ তো কখনো ওর পছন্দ অপছন্দ জানতে চায়নি, কেউ তুমি বলে সম্মানটুকুও করেনি। তাই প্রথমবার হকচকিয়ে গেল লতা। পরে ঢক ঢোক গিলে হ্যাঁ বলে সেখান থেকে চলে যায় সে। সেদিন দুপুরে ম্যানেজারের এঁটো বাসন মাজছিল লতা। বস্তির ছেলে হারু এসে বলল, বিকেলে কাজের শেষে টিলার পেছন দিকে তোকে যেতে কইল বাদলদা। দুরু দুরু বুকে সেখানে এসে লতা দেখল বাদল দুটো সূর্যমুখী হাতে দাঁড়িয়ে। লতা যেতেই বলল, এটা মাথায় দাও, দারুণ মানাবে তোমায়। এ ফুল আমি না বলে তুলিনি, চেয়ে এনেছি। ফুল দুখানা নিয়ে লজ্জা মাখা মুখ নিয়ে হাসতে হাসতে ম্যানেজারের রান্নাঘরে ঢুকলো। ইটভাটায় মুন্সির চোখে পড়ল, ডেকে বলল, কিরে লতা, খুব খুশি দেখছি যে, ব্যাপার কি? আজ রাতে আর ঘরে ফিরতে হবে না, আমার ঘরে আসিস। ও সূর্যমুখীটা মাথায় গুজে। তোর মাসি আগাম নিয়ে গেছে পাঁচশো, তার ছেলে কোথায় পিকনিকে করবে বলে। আর এখানে যা হয় তা পাঁচকান করলে কি হবে জানিস তো? তোর ওই জিভটা কেটে কুত্তাকে খাইয়ে দেবো, বুঝলি? পাথরের মতো বসে রইল লতা। তো ওর সমস্ত আনন্দেও এক নিমেষে মিলিয়ে গেল। লতা মনে মনে ভাবতে থাকলো, বাদল কি তাকে ভালোবাসে? কিন্তু তাকে কি ভালোবাসা যায়? যে মেয়ে জট পাকানো উকুন ভর্তি চুল দেখে নাক সিটকোয় মেয়েরা ছেলেরা সরে দাঁড়ায়, সে মেয়ের সম্মান টাকায় বিক্রি হয়, সে মেয়ে কি ভালোবাসা যায়? সবটা জানলে ঠিক বাদল ঘেন্না করবে ওকে। এসব ভাবতে ভাবতে বেগুন পোড়ার গন্ধ আসে নাকে। সবজি কাটা ফেলে রান্নার জায়গায় দৌড়ালো লতা। এইভাবে একটা করে দিন কেটে চলল। আর বাদল আর লতা একে অপরকে ভালোবেসে ফেললো এক সময়। একদিন লতা টিকিট দিচ্ছিল, বাদল ধপ করে বসে পড়ল লতার টুলের পাশে। একটু জল খাবে বলে। বিয়ে করবে আমায়? ঘরে আমার বুড়ো মায়ের সংসার, আমি খেটে খুঁটে যা রোজগার করব দুবেলা দুমুঠো ঠিক জুটে যাবে তিনজনের। লতার খুব ইচ্ছে করছিল বলতে, হ্যাঁ চাই আমি সংসার করতে, ভালো থাকতে। কিন্তু তারপরে ভাবলো এসব ম্যানেজার মুন্সি বা ওর মাসি জানলে সর্বনাশ, ছেলেটা এই দু মাসের রোজগারের টাকা পাবে না, তাড়িয়ে দেবে ওখান থেকে ওকে। লতা বলল, যাও এখান থেকে। বাদল মনে ভারী কষ্ট পেল, চলে গেল ওখান থেকে। পরের দিন বাদল মাটির স্তূপের উপরে দাঁড়িয়েছিল অনমনা হয়ে। পিছন থেকে লতা ডেকে বলল, বসো আমার পাশে, তোমায় আমি ঠকাতে চাই না, তুমি অনেক সরল মানুষ। বাদল অবাক হয়ে বলল, তার মানে? ধীরে ধীরে বলল তার মাসির অত্যাচারের কথা, দিনের পর দিন তাকে কিভাবে টাকার বিনিময়ে ভোগ করে এখানকার মালিক শ্রেণী। শুনে রক্ত গরম হয়ে গেল বাদলে। চিৎকার করে বলল, শেষ করে দেব হারামজাদাগুলোকে। বাদলকে শান্ত করলো লতা, বলল, এত কিছু জানার পরও কি তুমি আমায় বিয়ে করতে চাও? বাদল লতার হাতটা শক্ত করে চেপে ধরে বলল, চলো পালিয়ে যাই। তোমাকেই নরক থেকে অনেক দূরে আমাদের গ্রামে নিয়ে যাব, আর সেখানে তোমার পরিচয় হবে শুধু বাদলের বউ হিসাবে। আমি আর কাউকে ছুতে দেব না তোমায়। লতা বলল, তোমার আয় করা টাকাগুলো বুঝে নাও। এই রোদ জলে অনেক কষ্ট করে তুমি আর টাকা না পেলে সংসার চালাবে কিভাবে? বাদল বলল, কিন্তু তোমার সাথে খারাপ কিছু হলে জানাবে কিন্তু আমায়। ঠিক তারপরের দিন মুন্সি ডেকে বলল, কী রে লতা, খুব পেরিত দেখছি ওই বাদলের সাথে। দেব তাড়িয়ে এখান থেকে। তোর মাসিকে বলে দিয়েছি আর তোকে টিকিট দিতে হবে না, তুই এখন থেকে শুধু রান্না করবি আর আমাদের সেবা করবি। তারপর বলল, ওই বাদলকে যদি ঘুরঘুর করতে দেখি তোর আশেপাশে বলে দিস, তার আর প্রাণ নিয়ে ঘরে যেতে পারবে না। লতা কাঁদতে কাঁদতে চোখ লাল হয়ে গেল। বাড়ি ফিরতে মাসির হাতে বেদম মার খেয়ে জ্বর এসে গেল লতার। মাসি বলল, পোড়ামুখী, পীড়িত করে বেড়াচ্ছিস, আমি আর আমার ছেলে কি না খেয়ে মরব? যা বেরিয়ে যা ঘর থেকে। লতা বহু চেষ্টা করেও বাদলের সাথে যোগাযোগ করতে পারল না। ওর মনে ভয় ধরে গেল যদি ওরা বাদলের কোনো ক্ষতি করে। দুদিন ধরে লতাকে না দেখতে পেয়ে ছটফট করছিল বাদল। খেয়াল রাখছিল যাতে লতার কোনো ক্ষতি না হয়। সেদিন মুন্সি বলল, আমি আর ম্যানেজার বাবু দুজন মিলে মজা নেব আজ রাতে, এখানে থাকবি। সারাদিন কেঁদে চলল লতা। যত সন্ধ্যা হতে থাকলো ভয়ে কাঁপতে থাকলো লতা। রাত হতেই মুন্সি ডেকে পাঠালো লতাকে। কিন্তু লতা একা গেল না, সাথে গেল কালো লম্বা চেহারার একটা লোক। হাতে মুখে কাপড় দিয়ে ঢাকা, হাতে পোড়া লোহার শিক। ঢুকতেই ধস্তাধস্তি হাতাহাতি শুরু হলো। তারপর সেই লোকটার ওই দুজনের গোটা শরীরে ছ্যাঁকা দিতে শুরু করলো, হাত পা পিঠ মোড়া করে বেঁধে ঘর থেকে লতাকে বের করে দিল। ওদের বলল, খুব শখ না তোদের মেয়েদের শরীরের উপভোগ করা? বলেই ধারালো ছুরি দিয়ে ওদের যৌনাঙ্গের উপর আঘাত বসালো। বাইরে বেরিয়ে বাদল ছুটতে থাকলো লতাকে নিয়ে। লতা বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় বলল, একটু দাঁড়াও।
বলে ও মাসির প্লাস্টিকের চালের উপর ফেলে রাখা শুকনো নারকেলের পাতায় গুলোয় দেশলাই দিয়ে ধরিয়ে ধরিয়ে দিল। আস্তে আস্তে আগুন ছড়িয়ে পড়তে লাগলো। ততক্ষণে বাদল আর লতা ট্রেনে চেপে গেছে। লতা বলল, ওরা যদি আমাদের ধরে ফেলে? বাদল বলল, পারবে না। আমি মাকে নিয়ে বাড়ি ছেড়ে আরও অনেক দূরে চলে যাব, যেখানে কেউ চিনবে না আমাদের। তারপর তিনজনে নতুন করে শুরু করব। ক্লান্তিতে ভারী হয়ে আসছিল লতার চোখ। বাদলের কাঁধে মাথা রেখে শান্তিতে চোখ বুজল লতা। নমস্কার, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।